সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো যে সারা দেশব্যাপী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি কেন ভাঙ্গা হচ্ছে, কেন ভাঙ্গা হচ্ছে এর উত্তর খুঁজে পাওয়ার জন্য আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনায় থাকবেন। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আমি কয়েকটি ভিডিও ফুটেজ প্লে করে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো যে কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙ্গা হচ্ছে। দুটো কারণে ভাঙ্গা ভাঙ্গা হচ্ছে, সেই দুটো কারণ আমি আমার আলোচনায় উপস্থাপন করব। তাহলে ভিডিও ফুটেজগুলো আপনাদের সামনে প্লে করে দেখাই। এই দেখুন, একজন বঙ্গবন্ধুর মূর্তির ঘাড়ে দাঁড়িয়ে তার মাথায় হাতুড়ি পিটাচ্ছে, হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। এইটাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজার্ভ করেছিলেন এদেরকে একটা দেশ উপহার দেওয়ার পরে। লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। প্লে করে দেখাই।
যেন আমরা নষ্ট না করি। আমরা জয়োৎসব, খুশির উৎসব সবকিছু যখন উদযাপন না হয়, দেশের কোনো সম্পদের ক্ষতি
হ্যাঁ, দেখতে পারলেন, এইবার মাথায় হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। কে পিটাচ্ছে? এটি কি স্বাধীনতার সপক্ষের কোনো মানুষ, নাকি এটি স্বাধীনতার বিপক্ষের মানুষ? এটি কি এই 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 জঘন্য বর্বর রাজাকারটি কি বঙ্গবন্ধুর স্বাধীনতা যুদ্ধের ডাকে সাড়া দিয়েছিল? উত্তর হচ্ছে না। সে যদি জীবিত থাকতো তাহলে কি বঙ্গবন্ধুর স্বাধীনতার যুদ্ধে স্বাধীনতার যুদ্ধের ডাকে সে সাড়া দিত? উত্তর হচ্ছে না। তো কেন সে এটি করছে এর প্রমাণ আমি একটু পরে দেখাচ্ছি, আর একটু দেখাই।
না হয়, এতটুকু বিবেচনায় রাখা উচিত।
আর এরা কারা যারা উল্লাস প্রকাশ করতেছে বলুন? আচ্ছা, পরে দেখাই। এরা কারা? এরা কারা আপনারা খুঁজে বের করে নেবেন। এরা কি কোনো মুক্তিযোদ্ধা? এরা কি কোনো স্বাধীনতার সপক্ষের মানুষ? আপনারা উত্তর দেবেন, তারপর দেখা যাক। আচ্ছা, গেল এইটা। আরেকটা ভিডিও ফুটেজ দেখাই আপনাদেরকে। আচ্ছা, এইটা প্লে করতে হবে। আচ্ছা দেখাই, এই দেখুন, এই দেখুন। হ্যাঁ, এইখানে মিউজিক আছে, আমি প্লে করতে পারতেছি না। দেখতে পেলেন? এইটাই দেখার বাকি ছিল। আচ্ছা, গেল এইটা। তো মূর্তি ভাঙ্গার ব্যাপারে ইসলামের একটা দিক নির্দেশনা রয়েছে। মূর্তি নবি মুহাম্মদ ভেঙ্গেছে, মূর্তি নবি মুহাম্মদের বাবা ইব্রাহিম ভেঙ্গেছে। সেইগুলো আমি আপনাদেরকে, সেইগুলোর প্রমাণ আমি আপনাদেরকে রাজ্জাক বিন ইউসুফের মুখ বক্তব্য থেকে শোনাবো, ঠিক আছে? বা রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য থেকে সেইগুলোর প্রমাণ আপনার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। তো আমি একটা কথা এখানে বলতে চাচ্ছি, মুহাম্মদ নবি মুহাম্মদ যখন মক্কা দখল করে, হ্যাঁ, মক্কা দখল করার পরে সে কাবা ঘরে ঢুকে যেভাবে মূর্তি ভাঙচুর করেছিল, ঠিক একইভাবে বাংলাদেশে জামাতিরা হুম ক্ষমতা দখল করার সাথে সাথেই বিজয় উল্লাস করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি সহ আরও যে সমস্ত কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবীর মূর্তি আছে, তাদের মূর্তিগুলো লাগাতারভাবে ভাঙচুর করছে। এটা তাদের নবি মুহাম্মদের সুন্নত। তো রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য আমি প্লে করে শোনাচ্ছি। মনে রাখবেন, আমি বলেছি দুই কারণে মূর্তি ভাঙ্গা হচ্ছে। রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য থেকে আমি প্রথম কারণটি আপনাদের সামনে তুলে ধরব, বা দুই নম্বর কারণটি আমি পরে আমার বক্তব্য থেকে আপনাদের সামনে তুলে ধরব, ঠিক আছে? তো শোনা যাক রাজ্জাক বিন ইউসুফ কি বলেন।
আপনি যাবেন না আমাদের সাথে মেলায়? তিনি বলেছেন না, আমি যাব না। তিনি বললেন তাল্লাহে লাকিদান্না আসনামাকুম, অবশ্যই যখন তোমরা আমার অগোচরে চলে যাবে তখন আমি তোমাদের এই মূর্তিগুলিকে একেবারে ভেঙে খান খান করে দেব।
আচ্ছা, এটা কার কথা বলছে? মুসলমানদের জাতির পিতা নবি মুহাম্মদের বাপ ইব্রাহিমের কথা বলছে। ইব্রাহিম তার জাতিগোষ্ঠীর মানুষদেরকে বলেছিল যে তোমরা মেলায় যাওয়ার পরপরই আমি তোমাদের মূর্তি ভেঙ্গে ফেলবো। বুঝতে পারছেন? এখন বুঝতে পারছেন তো কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য সকল বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সংস্কৃতিসেবীদের মূর্তি বা স্ট্যাচু ভাঙচুর করা হচ্ছে? এটি সুন্নত। আচ্ছা, শোনা যাক।
এই কথা তিনি বললেন। ফাজালাহুম জুজাজ, তিনি মূর্তিগুলিকে একেবারে চৌচির করে দিলেন। মাত্র যে বড় মূর্তিটি ছিল সেই মূর্তিটিকে তিনি রেখে দিলেন, তারা এসে যেন বোকা
আচ্ছা, নবী ইব্রাহিম কি করেছিল? সব মূর্তিগুলোকে ভেঙ্গে চৌচির করে দিয়েছিল। আপনারা কি কোনো মিল খুঁজে পাচ্ছেন? আজকে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল মূর্তি ভেঙ্গে চৌচির করে দেওয়া হচ্ছে। কিছু বুঝতে পারলেন কারা আমাদের দেশটাকে দখল করেছে, কাদের দখলে আমাদের দেশ? এবার বুঝতে পারলেন তো? শুনুন আবার।
সাজে।
ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিকে ভেঙে দিয়েছিলেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন কাবা ঘরে ঢুকলেন সেদিন এই লাঠি হাতে করে ঢুকলেন। লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকে বললেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল
আচ্ছা, মুহাম্মদ যখন মক্কা দখল করলো তখন কাবা ঘরে সে ঢুকলো। ঢুকার পরে হুম সে বলল সত্য সমাগত মিথ্যা অপসৃত। তারপর কি করলো একটু শুনুন।
নিশ্চয় মিথ্যে, কানা যাহুকা চিরদিন মিথ্যে। এই বলে তিনি সেই কাবা ঘরের ছবি মূর্তিগুলিকে লাথি মেরে ভেঙে চৌচির করে দিলেন। কোন
বুঝতে পারছেন, কাবা ঘরের মূর্তিকে মুহাম্মদ লাথি মেরে হ্যাঁ ভেঙ্গে দিল, ছবিগুলোকেও সে নামিয়ে দিল। ঠিক আছে, শোনা যাক।
মুসলমানের বাচ্চা মূর্তিকে সম্মান করতে পারে না। এই মাঠে যত উপস্থিত জনগণ দিনী ভাই আছেন, আজকে বাড়িতে গিয়ে, কালকে বাড়িতে গিয়ে প্রথম কাজ হবে যত আপনার বাপের মায়ের আত্মীয় স্বজনের ছবি মূর্তি আছে, পুতুল আছে, শোকেজা আছে, সবকে ভেঙে চৌচির
আচ্ছা, তার দিক তার নির্দেশ নির্দেশ কি? আজকে এই মাঠে যারা আছেন আপনারা বাড়িতে গিয়ে প্রথম যে কাজটি করবেন সেটি হলো আপনার বায়ে বাপের ছবিতে আগুন ধরিয়ে দেবেন। বুঝতে পারলেন তো? বাঙালি জাতির পিতার মূর্তি কেন ভাঙ্গা হচ্ছে? কারণটা কি? কারণ এই রাজ্জাক বিন ইউসুফরা, এদের প্রেতাত্মারা দেশ দখল করে নিয়েছে। তা আপনারা কি আশা করেন এরা তাদের জাতির পিতার মূর্তিকে হেফাজতে রাখবে? বুঝতে পারলেন কেন বঙ্গবন্ধুর শেখ মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জায়গায় জায়গায় মূর্তি ভাঙচুর করা হচ্ছে? এটি একটি কারণ। দুই নম্বর কারণে আমি এখনো যাই নাই।
করা এটা জরুরি। যদি আপনি না করেন তাহলে আপনি একজন মুনাফেক মুসলমান। শুনুন, আপনার পিতার মূর্তি আপনাকে ভাঙতে কষ্ট হয় কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপের মূর্তি ভেঙে দিলেন। জিবরাইল
আচ্ছা, শুনতে পাচ্ছেন? সে বলছে আপনার পিতার মূর্তি ভাঙতে আপনার কষ্ট হয় কেন? কোন দিকে সে ইঙ্গিত দিচ্ছে? সে ইঙ্গিত দিচ্ছে আজকের সিচুয়েশনের দিকে। আজকে যে আমাদের জাতির পিতার মূর্তি ভাঙ্গা হচ্ছে, এতে আমাদের কষ্ট হবে কেন? নবী মুহাম্মদ তো তার বাপের মূর্তি ভেঙে দিয়েছিল, তো আমরা কেন নবী মুহাম্মদের সুন্নত আদায় করে আমাদের জাতির পিতার মূর্তি ভাঙ ভাঙচুর করব না? এই কথাই সে এইখানে বলছে। বুঝতে পারছেন কেন মূর্তি ভাঙ্গা হচ্ছে?
আলাইহিস সালাম চলে গেলেন সপ্তম আকাশের উপরে। সপ্তম আকাশের উপরে যখন গেলেন তখন দেখলেন আদ ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হোয়া ইব্রাহিম হোয়া আবুকা ফাসাল্লাম আলাইহি, তিনি হচ্ছেন ইব্রাহিম, তিনি আপনার পিতা, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী
আচ্ছা, মোহাম্মদ সাত আকাশের উপরে নাকি উঠে গিয়ে হুম তার বাবা ইব্রাহিম নবীর সাথে দেখা করেছিল। ফিরিস্তারা বলল, এই হচ্ছে তোমার আব্বাজান, পায়ে ধরে সালাম করো। হুম শুনুন।
আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বলছেন আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আমার আব্বা, আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকুম সালাম ইয়া ইবনি
হ্যাঁ, তখন সে তার বাপ ইব্রাহিমকে সালাম দিল, ইব্রাহিম তার সালামের উত্তর দিল। পরে যাচ্ছি, একটু শুনুন।
সালেহ ও নবী সালেহ, ও আমার সৎ ছেলে, ও সৎ নবী, তোমাকেও সালাম। যেই ভাষা আদম আলাইহিস সালাম বলেছেন সেই ভাষা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন। অর্থাৎ আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আব্বা, আর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীকে বললেন ছেলে। ইব্রাহিম আলাইহিস সালাম
বুঝতে পারছেন, মুহাম্মদের কোনো বাপ ছিল না, মুহাম্মদের বাপ ছিল নবী ইব্রাহিম। পরে মূল পয়েন্টে যাচ্ছি, শুনুন একটু।
আমার আমাদের নবী বাপ বেটা। এবার যখন তিনি কাবা ঘরে ঢুকলেন, কাবা ঘরের ছবি মূর্তিগুলো ছিল ইব্রাহিমের, কাবা ঘরে মূর্তিগুলি ছিল ইসমাইলের, ইসহাক।
আচ্ছা, এইবার আপনারা একটু জেনে নিন, তার বক্তব্য থেকে সে প্রমাণ করে দিল যে নবী ইব্রাহিমে নবী ইব্রাহিম ছিল মুহাম্মদের বাবা। হুম এইবার মুহাম্মদ যখন মক্কা দখল করে কাবা ঘরে ঢুকলো, ঢুকার পরপরই প্রথম যে কাজটি করলো সে কাজটি হলো তার বাবার মূর্তির মাথায় লাঠি দিয়ে বাড়ি দিয়ে হুম তাকে মাটির সাথে মিশিয়ে দিল। তো একই কাজটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে করা হয়েছে, একটু দেখাই। এই দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে আজকের যুগের কে? আজকের যুগের নবি মুহাম্মদ। হ্যাঁ, আর উনি হচ্ছেন তার বাবা, জাতির পিতা। হ্যাঁ, জাতির পিতার মাথায় সে হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, দেখতে পাচ্ছেন? গেলাম আমি রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যে আবার চলে যাই। এই একইভাবে হুম নবি মুহাম্মদ তার বাবা, তার জাতির পিতা, মুসলমান জাতির পিতা ইব্রাহিমের মূর্তিতে হাতুড়ি বা লাঠি দিয়ে পিটাচ্ছিল। কি সুযোগ্য সন্তান ছিল নবি মুহাম্মদ, হ্যাঁ, আর কি সুযোগ্য সন্তান হচ্ছে এরা। এবার বুঝতে পারলেন তো কেন তারা হ্যাঁ তাদের বা বাঙালিদের জাতির পিতার মাথায় হাতুড়ি দিয়ে পিটায়।
তিনি লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকে সব মূর্তিগুলি ভেঙে খান খান করে দিলেন, চৌচির করে দিলেন, নিজের বাপের মূর্তিকে সম্মান করলেন না।
বুঝতে পারছেন? নিজের বাপের মূর্তি ইব্রাহিমের মূর্তিকে নবি মুহাম্মদ সম্মান করে নাই, তো নবী মুহাম্মদের উম্মতেরা তাদের জাতির পিতার মূর্তিগুলো মূর্তিকে কেনই বা সম্মান করবে? এটি তো তাদেরই শিক্ষা, এটি তো মুহাম্মদেরই শিক্ষা নয় কি? হাতে নাতে প্রমাণ করে দেখালাম, আর কোথায় যাবেন? তো নবী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমানের মূর্তি ভাঙচুর করার পিছনে প্রথম কারণটি আপনাদেরকে দেখালাম। দ্বিতীয় কারণটি তো আপনাদের সামনে আপনাদের সামনে এখনো উপস্থাপন করে নাই করি নাই। দ্বিতীয় কারণটি হচ্ছে যে যারা মূর্তি ভাঙচুর করতেছে এরা পাকিস্তানিদের এজেন্ট। হ্যাঁ, পাকিস্তান পাকিস্তানি জুট কোনো সময় চাচ্ছে না যে বঙ্গবন্ধুর কোনো স্মৃতিচিহ্ন বাংলাদেশে বাংলাদেশে থাকুক। হ্যাঁ, বঙ্গবন্ধুর স্মৃতিকে বা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সব কিছুকে মানে মুছে দেওয়ার কাজ বা প্রক্রিয়া তারা চালাচ্ছে। কারা চালাচ্ছে? পাকিস্তানের এজেন্টরা চালাচ্ছে। উনিশশো একাত্তর সালের প্রতিশোধ পাকিস্তান এখন তাদের পাকিস্তান এখন তার তার সন্তানদের দ্বারা করাচ্ছে, ঠিক আছে, তার মানুষদের দ্বারা করাচ্ছে, এই গাদ্দারদের দ্বারা মানে সারিয়ে নিচ্ছে। বিষয়টা বোঝা গেল? না হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি, হ্যাঁ, তার স্মৃতি বিজড়িত স্থানগুলোকে মুছে দেওয়ার প্রক্রিয়া কেন চলবে? এর কারণ একটাই, nineteen seventy one nineteen seventy ওয়ানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমস্ত বাঙালিদেরকে এক করে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে অথবা পাকিস্তানের বিরুদ্ধে লড়ে একটি দেশ উপহার দিয়েছিলেন। এই ইতিহাস পাকিস্তান এখনো ভুলতে পারে নাই। সুতরাং স্বাধীনতার ইতিহাস মুছে দেওয়া, শেখ মুজিবের সব কিছুকে, স্মৃতি বিজড়িত সব কিছুকে মুছে দেওয়ার মুছে দেওয়ার কাজটা তারা করবেই। এই কারণেই শেখ মুজিবের মূর্তিগুলোকে ভাঙচুর করা হচ্ছে এবং কাদের মাধ্যম দিয়ে কাদের মাধ্যমে করানো হচ্ছে? পাকিস্তানের এজেন্টদের মাধ্যমে করা হচ্ছে, করানো হচ্ছে। বিষয়টা বুঝতে পারলেন? এটাই হচ্ছে দ্বিতীয় কারণ। আমি অনেকক্ষণ আলোচনা করলাম, তো আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। এই হায়েনাদের হায়েনাদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.